তোমরা এই যে পালালা, এটার পরিকল্পনা কিভাবে করছো, মানে কিভাবে কন্ট্যাক্ট করলা বলো? কে কন্ট্যাক্ট করছে কে?
কন্ট্যাক্ট করতে বাদনের কাকা, বাদনের কাকা তাই গেছি।
হ্যাঁ, বাঁধনের কাকা। কোন কাকা তো?
কাকা বলতে আপনার একটা ভাই গেছিল এর আগে, বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ, মায়েস্ত্র যে মায়েস্ত্রের আন্ডারে কাজ করে, সেই মায়েস্ত্রের আন্ডারে কথাবার্তা বলে দিচ্ছিল ভাই।
হুম, কত টাকা করে কন্ট্যাক্ট করছো?
বারোশো টাকা
বারোশো টাকা।
বারোশো টাকা করে। ওরা কিভাবে, মানে কিভাবে কন্ট্যাক্ট করলো, প্রসিডিউরটা বলো আমাকে।
প্রসেসটা বলতে আপনার ওইখানে যাওয়ার পরে কাজ করে টাকা দিতে হবে। আচ্ছা,
তো এখান থেকে কিভাবে গেলা ওখানে?
হুম,
এখান থেকে কিভাবে গেলা, মানে কিভাবে, মানে তোমরা তোমাদেরকে কিভাবে নিয়ে গেল?
ও গাড়ি আসছিল, গাড়ি এসে আমাদের নিয়ে গেছে।
গাড়ির নাম্বার দিল কে?
গাড়ির কোনো নাম্বার দেয় নাই ভাই, বলছিল যে অমুক গাড়ি অমুক জায়গায় যে থামবে, এই বিস্তারিত, এই এই অমুক কালারের গাড়ি।
গাড়ির নাম্বার দিয়ে দিচ্ছে একটা, মানে গাড়ির নাম্বার এত, এই গাড়িটা অমুক জায়গায় যা থামবে। এটা তোমার কাকা এটা?
আমার কাকা না, মানে ওই আমাদের এখানে আগে আসছিল, সেই লোক কথাবার্তা বলে দিচ্ছিল যে মায়েস্ত্রের আন্ডারে আছে।
হুম হুম ওর ওই লোকের নাম কি?
ওই লোকের নাম হলো হাফিজ নাকি জন।
ওর মোবাইল নম্বর কত? ওর হোয়াটসঅ্যাপ নাম্বার কত?
ওর মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা বলতে পারবো না।
ও তোমাদের এখানে কি কি জন্য আসছিল?
কে?
ওই ওই তোমার ওই কাকা না কি পরিচিত বলতেছে?
না, আমার কোনো কাকা না।
ও কে?
ও এখানে আসছিল, এখান থেকে আরো দুই তিন মাস থাকার পরে গেছে চলে।
ও ও এখানে কাজে আসছিল, কাজে এসে ও পালাইছে।
হ্যাঁ।
জি।
আর ওখানে তোমাদের চুক্তি কি, তোমাদের কি দিবে?
যে আমরা কাজ করবো আর এই আর কি এখান
হুম,
তো বলতে কিছু না, তুমি কাজ করো, ওখানে কাজ করে টাকা পরিশোধ করা লাগবে, করা
থেকে নিয়ে যাবে
কত বেতন, কত ওখানে?
লাগবে।
প্রতিদিন, মানে ঘন্টায় পাঁচ টাকা এরকম আর কি একটা চুক্তি ছিল।
ওখানে কি কাজ
সিজনারি কাজ আর কি, স্ট্রবেরি হলে স্ট্রবেরি, কমলা হলে কমলা, বা জাইতুন হলে জাইতুন, এরকম।
ওরা উঠাইতে হবে, আর কি, মানে কিভাবে কাজ করতে হবে?
হ্যাঁ, এরকম এরকমই ওই একটা মাস্টারের আন্ডারে থাকতে হবে।
আচ্ছা, এখন কি হলো? তোমরা তো যাইতেছিলে আলহামদুলিল্লাহ, সমস্যা কি হলো সেটা বলো। তুই আবার ফেরত আসলা কেন?
আমরা আসছি বলতে আপনার
সমস্যা তো আহ,
এই সুদীপ, তো তুমি বলো।
আপনার ওই মানে আমরা যাওয়ার সময় যে ট্যাক্সিতে গেছি না, ওই ট্যাক্সি আপনার মেসিডোনিয়ান পুলিশ আটকেছে। আটকানোর পরে দেখছে আমাদের কার্ড আছে, তোমাদের কার্ড আছে, তোমরা কেন ওই বর্ডারের সাইডে আসছো? তো তারপরে বললো যে তোমাদের কোম্পানির নাম কি?
ও তখন যেন বলতেছি।
আমাদের কোম্পানির নাম বলছি। তারপর আমাদের উপর একটা ট্যাক্সি মানে ইয়ে করে একশো বিশ ইউরো নিচে ট্যাক্সি ভাড়া করে আবার এখানে পাঠিয়ে দিচ্ছি, তোমরা কোম্পানিতে চলে যাও, তোমরা তো এদেশের বৈধ, তোমরা শুধু শুধু অবৈধ হইতে কেন যাইবা? তোমরা এখানে বৈধ আছো, ভালো আছো, তোমাদের তো আর মেয়াদও বেশি দিন নাই, দুই মাসের মতো টিআরসি মেয়াদ আছে, দুই মাসের মতো টিআরসি মেয়াদ শেষ হলে এরপরে তোমরা অন্যদিকে মুভ করো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি থাকো এখানে কন্ট্রাক্ট করে অন্য কোম্পানিতে থাকতে চাও বা এই কোম্পানিতে থাকতে চাও, এই কোম্পানিতে পুলিশ বলে দিচ্ছে, ওনারা বলে দিচ্ছে, হ্যাঁ এরকম বলে দিচ্ছে, তোমরা এখন এখানে বৈধ আসছো, অবৈধ কেন হবা?
এগুলা এগুলা তোমার ওই পুলিশ কর্মকর্তা এগুলো বুঝাইছে, এ তোমার বুঝাইছে এগুলো? আচ্ছা, পুলিশের জ্ঞান, পুলিশ বলার তোমাদের জ্ঞান ফিরে আসছে, আমাদের কথায় তোমাদের জ্ঞান আসে নাই।
না, আমরা তো চিন্তা করছি ভাই, কারণ মানে আট মাস গেছে গা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা গেল। এখন এখন আরেকটা বিষয় হচ্ছে, পরে কোম্পানির সাথে কে যোগাযোগ করছে?
কোম্পানির আমরা ওই যে ওর সাথে বসের নাম্বার আছে আমাদের।
আচ্ছা, এখন কোম্পানি কি বলে তোমাদেরকে, কি করবে?
এখন কোম্পানির একটা মানে আমাদের পরিচিত যাদের সাথে কাজ করি, মানে বলে কি মানে কোম্পানিতে অনেকদিন যাবত কাজ করে আলবেনিয়ান লোক, ওরা ওরা বলছে যে যে আমরা ব্যবস্থা করে দিব, তোরা থাকতে পারবি কোম্পানিতে, সমস্যা নেই।
মানে আলবেনিয়ান লোকরা ব্যবস্থা করে দিবে।
হ্যাঁ, ওদের সাথে আমাদের কথাবার্তা হয়, ফ্রেন্ডের মতো আর কি কাজ করি যে আট মাস যাবত তো
আচ্ছা আচ্ছা, তাহলে তো আর আমাদের এখানে কোনো ফাংশন নাই, মানে যেহেতু আলবেনিয়ানরা তোমাদের সবকিছু সমাধান করে
না, তাও তো
না আঙ্কেল,
দিবে, তাহলে
মানে আপনার কাজ
আপনার ফাংশন আপনার জন্য
তো আমাদের আর আমাদের আর কোনো
করে তো আপনার কাছে দিছি
আপনার তো না আঙ্কেল,
কিছু করার দরকার নাই।
না, তখন তো সাথে সাথে মেসেজ দিই, এর জন্য তো আপনার
আপনার জন্যই তো আসছে।
হ্যাঁ, আমরা আবার কি করবো এখানে?
কাছে আইছি
আলবেনিয়ানরা তো সব সমাধান করে দিবে।
না। ওরা তো আসতে থেকে ওদের জানাইছি আমি।
না, ওদের সাথে আপনার কথাবার্তা বলছে আর
আচ্ছা, কোম্পানি এখন কি বলছে? এখন পর্যন্ত তোমাদেরকে কোনো কিছু বলছে, আশ্বস্ত করছে?
কোম্পানি। হ্যাঁ, কোম্পানি বলছে।
এই দাঁড়া, আমি সুদীপ্তের কাছে জিজ্ঞেস করবো।
কোম্পানি বলছে যে তোমরা রুম ছেড়ে দাও, তোমরা রুম ছেড়ে দাও,
হ্যাঁ, তার মানে তোমাদের কোম্পানি চলে যেতে বলছে নাকি?
হ্যাঁ যে তোমরা রুম ছেড়ে দাও, তোমাদের প্রতি আমাদের বিশ্বাস গেছে গা, তোমরা এরকম করছো, তোমরা রুম ছেড়ে দাও।
হুম, আচ্ছা ঠিক আছে।